আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি যে দেখা যায় যে বিভিন্ন সময় যে গরুগুলো রয়েছে, যারা খামার করে থাকেন বা কিছু গরু লালন পালন করে থাকেন, তো অনেক সময় দেখা যায় যে গরুর খাবারের রুচি কমে যায়। তো সেজন্যই বিভিন্ন ডাক্তার শরণাপন্ন শরণাপন্ন হয়ে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার বিভিন্ন ধরনের মেডিসিন সাজেস্ট করে থাকে। তার ভিতরে হচ্ছে এই যে রুচি ম্যাক্স পাউডার, এটি হচ্ছে একটি অন্যতম। এটি হচ্ছে এসিআই কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে রুচি ম্যাক্স, এটি হচ্ছে রুচিবর্ধক ও ক্ষুধা বৃদ্ধিকারক একটি পাউডার। দেখা যায় যে যখন গরুগুলোর খাবারের রুচি কমে যায় বা দেখা যায় বিভিন্ন সময় যখন আমাদের খামারের গরুগুলোর খাবারের রুচি কমে যায়, তখন আমরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। দেখা যায় এই মেডিসিনটি খাওয়ানোর ফলে দেখা যায় তিন থেকে পাঁচ দিন খাওয়ালেই আবার রুচি বা হজম শক্তি আগের মতো হয়ে যায়। এটি হচ্ছে এক একটি যে প্যাকেট রয়েছে, এক একটি প্যাকেটে বিশ গ্রাম করে একটি পাউডার থাকে। এটির ভিতরে চব্বিশটি মশলা ও চারটি মিনারেল ও অন্যান্য উপাদানের সমন্বয়ে এটি তৈরি হয়েছে। দেখা যায় এটি ডাইজেস্টিভ সিস্টেমের স্বাভাবিক কার্যক্ষমতাকে ত্বরান্বিত করে, যা নিউট্রেট শোষণ করার ক্ষমতা বাড়ায় ও এসসিআর সঠিক রাখে এবং দৈহিক ওজন ও উৎপাদন বাড়ায়। এই মেডিসিনটি ব্যবহারের ফলে দেখা যায় যে গরুগুলোর মুখের যে লালা বা রস নিঃসরণ বাড়ায় এবং রুমেন পিএইচ নিয়ন্ত্রণ করে, পাকস্থলীর মাইক্রোফ্লোরার অবস্থা, সংখ্যা এবং কার্যকারিতা বাড়ায়, ফার্মেন্টেশনের হার বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয় ও দৈহিক ওজন বৃদ্ধি করে। এই যে বিশ গ্রামের যে পাউডারটি রয়েছে, এটি দেখা যায় যে বড় গরু যদি হয়ে থাকে সেক্ষেত্রে একটি করে, এই যে এখানে বিশ গ্রাম থাকে, দশ গ্রাম করে একটি গরুকে দেওয়া যায়। এবং ছোটোগুলোর ক্ষেত্রে বা যে এরকম যদি বাছুর থাকে, যে ছোট বাছুর, ছোট বাছুরগুলোর ক্ষেত্রে এটি পাঁচ গ্রাম করে দিনে একবার, অথবা দেখা যায় যদি বেশি প্রয়োজন মনে করে সেক্ষেত্রে দুইবার ব্যবহার করা যায়। এটি একটানা তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। যদি তিন দিন খাওয়ালেই দেখা যায় যে যদি সমস্যার সমাধান হয়ে যায়, সেক্ষেত্রে পাঁচ দিন না খাওয়ালেও কোনো সমস্যা নেই। আর এটি কোনো অ্যান্টিবায়োটিক বা ওই রকম যে দ্রুত ওজন বৃদ্ধি এই টাইপের মেডিসিন না। এটি হচ্ছে, এটি দেখা যায় যে হার্বাল বলা যায় এটিকে। দেখা যায় যে হার্বাল যে মেডিসিনগুলো রয়েছে, এই অ্যানিমাল অ্যানিমেল যে মেডিসিনগুলো, এর ভিতরে এটিও একটি প্রোবায়োটিক টাইপের। এটি দেখা যায় খাওয়ানোর তিন থেকে পাঁচ দিনের ভিতরেই এটি দ্রুত কাজ করে এবং কোনো ক্ষতি করে না।
এই মেডিসিনগুলো হচ্ছে এরকম বক্সের ভিতরে থাকে, এক একটি বক্সে এর পনেরো পিস থাকে। তো পনেরো পিস মেডিসিনের দাম হচ্ছে ছয়শো ষাট টাকা, এই যে ছয়শো ষাট টাকা। আর এমনিতে এক একটি প্যাকেটের দাম পড়ে তাহলে চুয়াল্লিশ টাকা করে পার পিস। তো দেখা যায় যাদের খামার আকারে গরু রয়েছে তাদের ক্ষেত্রে এরকম বক্স যদি কিনে সেক্ষেত্রে পাইকারি রেটে কেনা যায়, এবং যদি দেখা যায় যাদের কম গরু রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম ছয়টি প্যাকেট তিন দিনের জন্য নিতে পারেন। তো তিন দিনের জন্য নিলে তিন দিন পর যদি দেখা যায় যে রেজাল্ট চলে আসে তাহলে আর পাঁচ দিন খাওয়ানোর দরকার নেই। আর যদি দেখা যায় যে রেজাল্ট আসছে কিন্তু একটু কম, তাহলে পাঁচ দিন কমপ্লিট করলে সেক্ষেত্রে একটি ভালো রেজাল্ট আশা করা যায়। এরকম মেডিসিন আরও বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। দেখা যায় সচরাচর আমরা এসিআই কোম্পানির উপরে একটু ডিপেন্ড করতে পারি, কারণ এসিআই একটি ইন্টারন্যাশনাল কোম্পানি এবং এদের মেডিসিনগুলোর গুণগত মানও মোটামুটি ভালো। দেখা যায় অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ফার্মেসি থেকে বা ভেটেনারির দোকান থেকে যখন আমরা আমাদের গবাদি পশুগুলোর জন্য ভিটামিন ক্রয় করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় দ্রুত রুচি বাড়ানো বা মোটা তাজাকরণের জন্য অনেক সময় অনেক ঔষধ ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে কিন্তু গরুগুলোর পরবর্তীতে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, স্ট্রোক করতে পারে বা একটু গরম বেশি পড়লে সেক্ষেত্রে দেখা যায় মুখ হা করে নিঃশ্বাস ছাড়ে, আর বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। এজন্য ওই রকম যেগুলো মোটা তাজাকরণ আছে সেগুলো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেটেনারি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে হবে। কারণ দেখা যায় নর্মালি আমাদের ভিডিও দেখে বা আপনি যদি ইউটিউব দেখে বা অন্য যে কোনো কারো একজনের কথা শুনে মেডিসিন গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা যেটা হয়, আমি মনে করেন আমাদের খামারে যে এই মেডিসিনটি ব্যবহার করে রেজাল্ট ভালো পাইছি, সেক্ষেত্রে দেখা যায় আমার আমাদের যে খামারের গরুগুলো আছে তাদের অন্যরকম অন্য কোনো সমস্যা নাই বা কিছু, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু দেখা যায় আপনি যে গরুটাকে খাওয়াচ্ছেন বা খাওয়াবেন সেক্ষেত্রে একটু ডাক্তারের সাথে পরামর্শ করে না নিলে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আপনার গরুর খাবারের অরুচি হওয়ার কারণ বা যদি হজম শক্তি না হয় বা এই টাইপের যে কারণগুলো থাকে সেগুলো কিন্তু আরও অন্যান্য অন্যান্য সমস্যার কারণেও হতে পারে। সেজন্য যদি একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কের সম্ভাবনাটা কম থাকে। আমাদের এই যে ভিডিওর মাধ্যমে আপনি একটু পরামর্শ নিতে পারেন বা আইডিয়া নিতে পারেন, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো সম্পর্কে আপনি আপনার যদি ভেটেরিনারি থাকে, ডাক্তার থাকে বা ভেটেরিনারি দোকানগুলো থাকে তাদের সাথে পরামর্শ করতে পারেন যে এই মেডিসিনটি খাওয়ালে কেমন হয় বা কিছু। আমি আশা করি এই মেডিসিনটি যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে তেমন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে খামারের যে গরুগুলো রয়েছে সেগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পর্যায়ে আছে। আমরা আমাদের গরুগুলোকে এই যে সব সময়ের জন্য আমরা সাইলেজ ইউজ করি, সাইলেজ এখানে রাখা হচ্ছে, সাইলেজ আছে। তারপরে এমনিতে সকালবেলা, সকাল বিকাল আমরা দুই বেলা দানাদার খাবার দেই, পাশাপাশি কাঁচা ঘাস থাকে, আরও দেখা যায় ক্যাটেল ফিড আছে। এই সব মিলিয়ে আমাদের খামারটা পরিচালনা করে। আমাদের খামারটা পরিচালনা করে আমাদের শাহিন ভাই আছে, আরও কয়েকজন লোক আছে। তারা সব সময় এই খামারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো সব সময় টাইম টু টাইম করে থাকেন। যে এখানে রয়েছে ব্ল্যাক কালারের ষাঁড় গরু একটি, এখানে রয়েছে লাল কালারের একটি। এই যে এই তিনটি প্রায় সেম ক্যাটাগরি, তার ভিতরে হচ্ছে ওইটি এবং এটি একটু এটার চেয়ে বড়। তারপরে এগুলো ইনশাল্লাহ আগামী কুরবানিতে বিক্রি হবে। তারপরে সিরিয়ালে এগুলো রয়েছে, এখানে এগুলো সব ষাঁড় বাছুর আমাদের। আর এখানে আছে কয়েকটি নতুন যেগুলো ফ্রিজিয়ান জাতের বা জার্সি গরু, অস্ট্রেলিয়ান, এগুলো মিক্স আছে। এখানে ছোটগুলা, ছোট বাছুরের টাইপের যেগুলো আছে ওগুলো রাখা আছে। আর এটা হচ্ছে দেশি, দেশি ষাঁড়, যেটা হচ্ছে দেশি। আর এমনিতে কিছু দুধের গরু আছে এই পাশে, এগুলো হচ্ছে বাচ্চা আছে এগুলোর, এজন্য এগুলোকে আলাদাভাবে পরিচর্যা করা হয়। এগুলো এই যে এখানে দুইটা জার্সি গরুর, জার্সি বলতে ফ্রিজিয়ান গরুর বাচ্চা রয়েছে, দুটি ফ্রিজিয়ান বাচ্চা এখানে, আরও কয়েকটি বাচ্চা আছে আমাদের এখানে। তো সকাল বিকাল দুই বেলা দুধ দহন করা হয় এগুলো, এই জন্য আলাদাভাবে এগুলোকে রাখা হয়েছে। এগুলোর খাবারের যে শিডিউল আছে খাবার, তারপরে সব কিছুই ওটার এই আলাদা আলাদা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।